একটি নিঃশব্দ রাত। আশফাক সাহেব আত্মহত্যার সমস্ত প্রস্তুতি সেরে ফেলেছেন। কালিয়াকৈর বাজার থেকে আনা এক কৌটা বিষ, জল্লাদের গিট দেওয়া দড়ি, এক পাতা ক্লোনাপিজম বিকল্প হিসেবে সবই পাশে রাখা। পাশের ঘরে ছেলে আদনান ঘুমাচ্ছে নির্বার, আর তিনি নিজে নিঃশব্দে এগোচ্ছেন এক চূড়ান্ত সিদ্ধান্তের দিকে। ওয়ালেটে গুজে রেখেছেন শেষ বার্তা, আমি আর এ দুঃস্বপ্নের ভার বইতে পারছি না। কিন্তু ঠিক তখনই ঘটে অপ্রত্যাশিত কিছু। রাত গভীর হলে দেখা যায় আদনান ছুরি হাতে বসে আছে তার ঘরের সোফায়। দৃশ্যটা যেন কোনো এক পুরনো স্বপ্নের পুনরাবৃত্তি। বিশ্বাস অবিশ্বাসের দোলাচলে তিনি আবার ঘুমিয়ে পড়েন, ফের জেগে ওঠেন এবং এবার ঘটনাটি সত্য। স্বাগতম আমাদের নতুন বইয়ের খোঁজ সেগমেন্টে। আজ আমরা খুঁজে পেয়েছি তানজিম তানিমের লেখা থ্রিলার উপন্যাস রুম নাম্বার একশো এক। বইটির প্রচ্ছদ করেছেন আদনান আহমেদ রিজন। বইটি প্রকাশিত হয়েছে শব্দকথা প্রকাশন থেকে। চলুন লেখকের নিজের মুখ থেকে একটু শুনে আসি তিনি এই বই নিয়ে কি বলছেন।
প্রিয় পাঠক, আসসালামু আলাইকুম। আমি তানজিম তানিম, সাহিত্য জগতের খুব সামান্য একজন মানুষ। কিছুদিনের মধ্যেই প্রকাশিত হতে যাচ্ছে আমার প্রথম থ্রিলার উপন্যাস এবং আমার ষষ্ঠ উপন্যাস রুম নম্বর একশো এক। রুম নম্বর একশো এক বইটির গল্প আমাদের সমাজকে আবর্তিত করে গড়ে উঠেছে। আমাদের সমাজের এমন গল্পের অভাব নেই আমরা জানি, কিন্তু তারপরও এই গল্পগুলো নিয়ে আমরা আসলে ঘাটাই না। নিজেদের নিরাপত্তার কথা চিন্তা করে, নিজেদের পরিবারের নিরাপত্তার কথা চিন্তা করে আমরা আসলে শান্তিপ্রিয় হতে হতে এমন একটা পর্যায়ে এসে পৌঁছেছি যে আমরা আসলে অন্যায়কে প্রতিবাদ করার ভয় তো পাই, আমরা ভয় পাই যে অন্যায়কে প্রতিবাদ করলে আমার না জানি কি ক্ষতি হয়, এবং সাথে সাথে আমরা অন্যায়কে দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গিয়েছি। আমাদের কাছে অন্যায়টা স্বাভাবিক মনে হচ্ছে আজকাল। এমন একটি অস্বাভাবিক স্বাভাবিক মনে হওয়া গল্প নিয়ে আমি লিখেছি রুম নম্বর একশো এক।
বইটি প্রি অর্ডার চলছে ছত্রিশ পার্সেন্ট ছাড়ে। উপহার হিসেবে পাবেন লেখকের লেখা চিঠি, বুকমার্ক, চাবির রিং এবং লেখকের অটোগ্রাফ সবই একসাথে। বইটি পাওয়া যাবে শব্দকথা প্রকাশনীতে এবং অনলাইন বুকশপ রকমারি ডট কমে। বইটির মলাট মূল্য ধরা হয়েছে তিনশত আশি টাকা, প্রি অর্ডার মূল্য দুইশো পঁয়তাল্লিশ টাকা। পড়ে জানাতে ভুলবেন না আপনার অনুভূতি। বই হোক পৃথিবীময়, পৃথিবী হোক।